August ভিআইপিতে ট্রেডিং করার নিয়ম। প্রথমে আমি হোম পেজে যাব, তারপর এই যে কর্নারের উপরে কর্নারের ডান পাশে, হাতের ডান পাশে আপনারা দেখতে পারবেন সিগন্যাল লেখা, এই জায়গায় ক্লিক করবেন। তারপর এই যে একটা পেজ শুরু করছে, সেখানে আপনি দেখবেন ট্রেডিং সিগন্যালস, এখানে অ্যাকশন যেখানে লেখা আছে ডাউন লেখা আছে। তো আপনি এই ডাউনটা মনে রাখবেন। ওকে, আমি I got it click করলাম, অর্থাৎ সবুজ বাটনটাতে ক্লিক করলাম, এই যে I got it সবুজ রেখা এখানে ক্লিক করলাম। ওকে, এখন আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। এখন আমি ক্লিক অর্ডারে ক্লিক করবো, আবার সেম সবুজ বাটনে ক্লিক করবো, এই যে ক্লিক টু অর্ডার এখানে ক্লিক করলাম। আচ্ছা ওকে, এখন এই যে পেজটা শো করছে, ওই যে প্রথমে দেখছিলাম না ডাউনটা, ওই ডাউন এর মানে আমাদের আজকের সিগন্যাল হচ্ছে ডাউনে ক্লিক করা। তাহলে আমি এখন এই ডাউনে ক্লিক করবো, যে লাল বাটন ডাউন। এখন আমাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, কিছু সময় না সরি, এই যে ষাট সেকেন্ডের মতো। তাই এখন আমাকে কনফার্ম করতে হবে, কনফার্ম করলাম। তারপর এখন আমাকে অপেক্ষা করতে হবে, আমি এখন কিছু সময় অপেক্ষা করব। এই যে ঠিক ষাট সেকেন্ডের মতো অপেক্ষা করতে হয় আমাকে। তারপর আমার মূল ফান্ড লাভ সহ চলে আসে। এবং এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, এইভাবে প্রত্যেকদিন আপনাকে আটটা থেকে দশটার মধ্যে যে কোনো সময় ট্রেডিং করতে হবে। আর যাই হোক, যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই এক হাজার টাকার ফ্রি বোনাসটা নিয়ে নেবেন। সেটা আপনি দেখবেন যখন রেজিস্ট্রেশন করবেন তখন আপনি দেখবেন পেজের মধ্যে একটা কুপন লেখা একটা বক্স ঘোরাফেরা করে শো করতেছে। সো ওই জায়গায় আপনি ক্লিক করে সেই বোনাসটা এক হাজার টাকা নিয়ে নেবেন। ওকে, তো আমি চলে আসি যে এখানে আমি ওকেতে ক্লিক করলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমি ওকেতে ক্লিক করলাম। ওকে, দেন আমি এখন ব্যাক বাটনে যাব। আমার কাজ শেষ, এখন ষাট সেকেন্ড হয়তো হয়েই গেছে, কিছু সময় বাকি আছে। দেখি আমি যাই এসেটে গেলাম, দেখি আমার দেখেন এখানে কোনো অ্যাকাউন্ট নাই, মানে আমার এখানে এক হাজার টাকা নাই, কারণ এটা ট্রেড করে দিছি। যখন ষাট সেকেন্ড পূর্ণ হয়ে যাবে তখন আমার এখানে লাভ সহ চলে আসবে। দেখি আমি কত সময় অপেক্ষা করি, আমাকে অপেক্ষা করতে হবে কিছু সময়। দেখি, হ্যাঁ, এই যে আমার লাভটা চলে আসে, লাভ সহ এই মূল ফান্ডটা আমার চলে আসছে। এই হচ্ছে ট্রেডিং করার নিয়ম।